ই বাবা, এইটা এখন এই রাত্রেবেলা কটা বাজে দেখ তো।
হ্যাঁ, 7:21।
তাহলে এখন কোথায় পাবো?
পাওয়া যায় আমাদের সেন মার্কেটে।
তোর বাবা ডিউটিতে আছে, ফোন করিস না বাবাই।
দাঁড়াও। হ্যালো,
হ্যাঁ বল।
ও বাবা, আমি ইউটিউব থেকে একটু খাসির মাংস দেখলাম, একটু খাসির মাংস নিয়ে আসো না।
ছেলের বায়না, কিছু করার নাই। যাই হোক, একটু চলে আসলাম, দেখতেই পাচ্ছ। চলো নিয়ে ঘরে দিয়ে আসি।
মা এটা খাবে?
কি? ই বাবা, এইটা এখন এই রাত্রেবেলা কটা বাজে দেখ তো।
হ্যাঁ, 7:21।
তাহলে এখন কোথায় পাবো?
পাওয়া যায় আমাদের সেন মার্কেটে।
তোর বাবা তো ডিউটি গেছে না, একবার
বলো না, বলো না, প্লিজ বলো না।
ফোন কর দেখ।
ঠিক আছে,
তোর বাবা ডিউটিতে আছে, ফোন করিস না বাবাই।
দাঁড়াও।
সত্যি, যেটা যখন তোর ইচ্ছা হয় তখনই করতে থাকিস।
হ্যালো,
হ্যাঁ বল।
ও বাবা, আমি ইউটিউব থেকে একটু খাসির মাংস দেখলাম, একটু খাসির মাংস নিয়ে আসো না।
পাপা আমি এখন ডিউটিতে, এখন কটা বাজে? 7:30 বাজতে চললো। এখন খাসির মাংস কখন কিভাবে আনবো বল? ডিউটিতে আছি আমি।
নিয়ে আসো না, একটু নিয়ে আসো না,
একটু নিয়ে আসলে হবে বল? আমি ডিউটিতে আছি না, কত চাপ বলতো আমার এখন কাজের।
নিয়ে আসো না, প্লিজ নিয়ে আসো, একটু একটু
ঠিক আছে রাখ।
ব্যাঙ আনবে।
নিয়ে আসবে।
ছেলের বায়না, কিছু করার নাই। যাই হোক, একটু চলে আসলাম, দেখতেই পাচ্ছ। চলো নিয়ে ঘরে দিয়ে আসি। এরকম বায়না করলে হয়? জানিস আমি ডিউটিতে থাকি কত চাপে। এনে রোল আনলাম, রোল খা দুজন মিলে। আর এনে
বেশি করে করে ছেলেকে আরো মাথায় তুলে দাও।
একটাই ছেলে।
দেখো আমার হয়েছে যত জ্বালা, ছেলে বায়না করেছে আর বাবা হাজির করে নিয়ে চলে এসেছে। এই 8:30টার সময় ভিডিও ফিডিও ছেড়ে এখন চলে এসেছি রান্নাঘরে। বলো রান্না করব কখন, খাবো কখন, আর ভিডিও ফিডিও পোস্ট করব কখন? সবে এক্সপোর্ট হয়েছে, এখনো আপলোডও হয়নি। ছেলের যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না।
যখন দেখবে তোমাদের হাতে সময় নেই কিন্তু চটজলদি রান্নাটাও সেরে ফেলতে হবে, তখন কিন্তু আমার এই প্রসেসিংটা তোমরা কাজে লাগাতে পারো। দেখো আমি কি করলাম বলো তো, পেঁয়াজ আর তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম, দেওয়ার পরে আলুটা দিয়ে দিলাম, একসাথেই ভেজে নেব। আর এদিকে তোমার মাংসর সমস্ত কিছু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, লাস্টে একটু সর্ষে তেল অ্যাড করলাম। কারণ এইভাবে করে একবারে যখন আমি বসিয়ে দেব, বসানোর পরে যখন একদম মটনটা কষে যাবে তখন আমি কি করব বলো তো, প্রেশারে দিয়ে দেবো। তাহলে চটজলদি রান্নাটাও হয়ে যাবে। তো সেই কারণে এই প্রসেসিংয়ে তোমরা করতে পারো তখনই যখন তোমাদের হাতে একদম সময় থাকবে না। যেহেতু আমার এখনও ভিডিও টাইটেল থাম্বনেল সমস্ত কিছু রেডি করতে হবে, সেহেতু এই সময়টাতে আমার কিন্তু রান্না করার কোনো রকম কিছু চাপ আমি রাখি না প্রতিদিন। কিন্তু আজকে এই ছেলের কারণে আমাকে রাখতে হলো। তো কিছু কিছু সময় ছেলের আবদারও পূরণ করতে হয়। এটাও আমার মনে হলো যে ও তো এমনি সময় আমাকে আবদার করে না, আর আমার কাজ তো প্রতিদিনের কাজ, সেই কারণের জন্য আজকে ইচ্ছা হয়েছে, ইচ্ছাটা ওর পূরণ করাটাও আমাদের উচিত, সেটাই আমি মনে করে রাগ হচ্ছে, কারণ আমার ওইদিকে টাইম টু টাইম তো ভিডিও পোস্ট না করলে তো জুগারবার্গও রেগে যাবে, তোমরা জানো। সেই কারণের জন্য একটুখানি সমস্যা হচ্ছিল। কিন্তু আবার যখন ভাবছিলাম নিজের সন্তানের কথা, তখন আবার ভাবছিলাম যে না, এইটুকু তো মা হয়ে করতেই পারি। আর এদিকে দেখো চর্বিগুলো কিন্তু আমাকে ডাকছে, বলছে আয় আয় খাবি। তার মধ্যে এটা আবার কি নিয়ে এসেছে কে জানে, জানি না। তো যাই হোক, চলো ঝটপট রান্নাটা সেরে ফেলি, কারণ তোমাদের দাদা ভাইও আসার টাইম হয়ে এসছে। এসে তো দেখবে না কি কাজ করেছি না করেছি, এসেই আগে বলবে এখনও তোমার রান্না কমপ্লিট হয়নি। তাই এদিকে দেখো প্রেশারে তো আমি দিয়ে দিয়েছি, এবার চলো সিটিটা সু সু করবে। আর একটা সিটিও পর্যন্ত ফেলতে হয় না জানো, কারণ এটা কিন্তু অনেক পুরনো প্রেশার কুকার, আমার শাশুড়ি মায়ের আমলের, কিন্তু এত সুন্দর হকিংসেরই, কিন্তু ভীষণ ভালো, একটা সিটিও পড়তে হয় না, তার আগে বন্ধ করে দিলে মাংস একদম জমে ক্ষীর হয়ে যায়। চলো আমার মাংস কিন্তু প্রায় রেডি, এবার খেতে বসবো।
দেখো ছেলে বসে পড়েছে খেতে। কেমন হয়েছে বাবা?
দারুণ হয়েছে।
এরকম আবদার আর বাবার কাছে করো না, আমার কষ্ট হয়ে যায়। সব কিছু কাজ ফেলে দিয়ে ওর আবদার পূরণ কর।
আরে একদিন রান্না করলে কি হয়েছে?
ওই একদিন তোমার খালি জিভের লোলা। চলো সবাইকে গুড নাইট বলে দাও।
গুড নাইট সবাইকে।
Tata, bye bye, see you, দেখা হবে নেক্সট ব্লগে।
কোনো ব্লগে।